আর্জেন্টিনাকে হারিয়ে ২০২৫ ফিফা অনূর্ধ্ব-২০ বিশ্বকাপ জিতে নিল মরক্কো। ইয়াসির জাবিরির জোড়া গোলে বিশ্ব চ্যাম্পিয়ন জুনিয়রদের হারিয়ে প্রথমবার মতো শিরোপার স্বাদ পেল আফ্রিকান এই দলটি। চিলির উত্তপ্ত রাতে ইতিহাসের পাতায় নিজেদের নাম লিখে রাখল মরক্কোর কিশোররা। মরক্কোর এই প্রজন্মের সোনালী অর্জনের গল্প যেন শুরু হলো এই ফাইনাল থেকেই। ফাইনালের শুরু থেকেই ম্যাচের গতি বোঝাচ্ছিল দুই দলই এসেছে জেতার মানসিকতা নিয়ে। argentina বল দখলে আধিপত্য দেখালেও মরক্কো ছিল সংগঠিত এবং শৃঙ্খলাবদ্ধ। ম্যাচের ১০ মিনিটে খেলার মোড় ঘুরিয়ে দেয় ইয়াসির জাবিরি। সান্তিনো বার্বি পেনাল্টি বক্সের বাইরে ফাউল করলে ফ্রিকিক পায় মরক্কো। জাবেরি বলের পেছনে দাঁড়িয়ে নিখুঁত এক শটে গোলরক্ষককে পরাস্ত করেন। গোলের দিকে উঠতে থাকা শটটি জালে জড়ালে মরক্কোর ডাগআউটে উল্লাসের ঝড় বয়ে যায়। এক গোলে পিছিয়ে পড়েও থেমে থাকেনি argentina. কোচ দিয়াগো প্লাসেন্তের দল বল দখলে রেখে আক্রমণ সাজাতে থাকে। মাহের কার্রিজ এবং গিয়ানলুকা প্রেস্টিয়ানি মরক্কোর রক্ষণে চাপ বাড়ায়, কিন্তু শেষ মুহূর্তে নিখুঁত ফিনিশিংয়ের অভাবে গোলের দেখা পায়নি তারা। এক পর্যায়ে argentina একটি বিপজ্জনক ফ্রিকিক পায়, তবে কার্রিজের নেওয়া শটটি অল্পের জন্য পোস্টের বাইরে দিয়ে যায়। প্রথমার্ধের শেষভাগে আবারও আঘাত হানে মরক্কো। ডান দিক দিয়ে দ্রুত আক্রমণ তুলে আনেন ওতমানে মাম্মা। তার ক্রস নিখুঁতভাবে খুঁজে নেয় জাবিরিকে, যিনি দুর্দান্ত হেডে নিজের দ্বিতীয় এবং দলের দ্বিতীয় গোলটি করেন। ম্যাচের প্রথম অর্ধেকের আগেই ২-০ ব্যবধানে পিছিয়ে পড়ে আর্জেন্টিনার মুখে তখন হতাশার ছাপ স্পষ্ট। ম্যাচের বাকি সময়টা জুড়ে বলের দখল ছিল দক্ষিণ আমেরিকার দলটির হাতে, কিন্তু শৃঙ্খলিত মরক্কোর রক্ষণভাগ ভেদ করা তাদের পক্ষে সম্ভব হয়নি। দ্বিতীয়ার্ধে argentina আবারও আক্রমণাত্মক হয়ে ওঠে। অন্যদিকে মরক্কোর গোলরক্ষক ইব্রাহিম গোমেজ ছিলেন অনবদ্য। ম্যাচ জুড়ে কয়েকটি দারুণ সেভ করে তিনি হয়ে ওঠেন রক্ষণের প্রাচীর। তার পাশাপাশি ওতমানে মাম্মা এবং ইয়াসিন জাবিরির বোঝাপড়াও ছিল প্রশংসনীয়। দুইজনের সমন্বয়ে প্রতিটি আর্জেন্টাইন ভুলকে তারা গোলের সুযোগে রূপান্তর করে। শেষবাসী বাঁচতে উল্লাসে ফেটে পড়ে মরক্কোর খেলোয়াড়রা। তারা শুধু ট্রফি জেতেনি, বরং আফ্রিকার ফুটবলে এক নতুন ইতিহাস গড়েছে। এই জয় প্রমাণ করে দিয়েছে তাদের তরুণ প্রজন্ম কতটা প্রতিশ্রুতিবদ্ধ এবং পরিপক্ক। মরক্কোর এই অনূর্ধ্ব-২০ দল এখন আফ্রিকার ফুটবলে গোল্ডেন জেনারেশন হিসেবে বিবেচিত হচ্ছে, যারা কৌশল এবং টিমওয়ার্ক দিয়ে ইউরোপ এবং দক্ষিণ আমেরিকার আধিপত্য ভেঙে দিয়েছে। অন্যদিকে আর্জেন্টিনার জন্য এই হার ছিল তিক্ত অভিজ্ঞতা। পুরো টুর্নামেন্টে একবারও পিছিয়ে না পড়া দলটি ঠিক ফাইনালে তাদের ছন্দ হারায়। ফাইনাল থার্ডে ফিনিশিংয়ের অভাব, সিদ্ধান্তহীনতা এবং মরক্কোর দৃঢ় রক্ষণই শেষ পর্যন্ত তাদের ট্রফি থেকে বঞ্চিত করে। শেষ পর্যন্ত সান্তিয়াগোর রাতটা হয়ে রইল মরক্কোর। ইয়াসিন জাবিরির দুই গোল, গোমিজের সেভ আর কোচের নিখুঁত পরিকল্পনায় তারা গড়ে তুলল ইতিহাস। মরক্কো এখন বিশ্বের সেরা ৫টি দলের একটি। শেষ বিশ্বকাপে তারা সেমিফাইনাল খেলেছিল, আর আজ তাদের যুবারা জিতে নিল বিশ্বকাপ।